আসসালামু আলাইকুম। উপন্যাস অবরুদ্ধ নিশীথ পর্ব ৪৭, লেখনীতে তেজস্মিতা মর্তুজা। রাত ২টো। বৃষ্টি হালকা কমেছে বাইরে। হামজা শুয়েছিল। তার অভ্যাস এক কাত হয়ে মাথার নিচে হাতের তালু রেখে ঘুমানো। সাদা চশমাটা বালিশের পাশে পড়ে আছে। চশমা সে সবসময় ব্যবহার করে না, কেবল বই পড়ার সময়। পরনে একটা অফ হোয়াইট রঙা ফতোয়া। সাদা পাজামাটা উঠে আছে ঠ্যাঙের কাছে। কালো কুচকুচে পশমের দিকে অনেকক্ষণ তাকিয়ে রইল রিমি। হাতে ছাদ থেকে তুলে আনা শুকনো কাপড় চোপড়। রিমি আগে একা অন্ধকার ড্রয়িং রুমে যেতেও ভয় পেত, এখন লাগে না। আরমিন পারত, এখন সেও পারে। রিমি পাথর হয়ে দাঁড়িয়ে রইল দরজার সামনে। তার কিছু ভালো লাগে না আজকাল। সে কত খুশি ছিল সংসার জীবনে। ছোট্ট বয়সে কলেজের পড়ালেখা অবধি ছেড়েছিল এই লোকটার খাতিরে। আজ তার সঙ্গে এই দূরত্ব রিমির সহ্য হয় না। সে নিজেকে রোজ বলছে লোকটাকে সে ঘৃণা করে, খুব ঘৃণা, কিন্তু মনে হয় না কথাটা সত্যি। ঘৃণায় মায়া ও স্মৃতির দংশন থাকে কিনা জানা নেই রিমির। আবার রিমি আজও শুধু মনে হয় হামজা শুধু একবার ফিরে আসুক এসব থেকে। সে হামজাকে কলিজা চেরা রক্ত দিয়ে ধুয়ে গ্রহণ করবে। ঘৃণায় এমন হয় কিনা তাও জানে না রিমি। ঠান্ডা বাতাসে জানালার পর্দারা উড়ছে, সেই বাতাসে হামজার চুলগুলোও উড়ছে। রিমি অস্থির বুকটাকে নিয়ে মেঝেতে গেড়ে বসল হামজার সামনে। কান্নাটা থামানো যাচ্ছে না। এসব সময় কান্না ঠেকানো যায় না, খুব মুশকিল। সে আসলে ঘৃণা করে লোকটাকে, কিন্তু এটা ভাবলেও কষ্ট হয়। কোনো এক সময় কাউকে প্রচণ্ড ভালোবেসে তারপর তাকে যদি প্রচণ্ড ঘৃণা করতে হয়, সেটা করুণ এক যন্ত্রণার। এই যে রিমির ভেতরে যে প্রাচীর দাঁড়িয়েছে লোকটাকে ভালোবাসার, ছোঁয়ার, অধিকার দেবার অথবা সমর্থন করার, এটা অসহ্য। রিমি এক দৃষ্টে তাকিয়ে রইল। গম্ভীর মুখখানা, নেতা নেতা ভাব ছড়ানো, কঠোর ভদ্রলোক লাগে হামজাকে দেখতে। সেই ভদ্রলোকের মাঝে সূক্ষ্ম এক ধূর্ততা, সাথে ভাবুকতাও। সময় পেলেই চোখে চশমা এঁটে ভারী ভারী সব বই খুলে বসতে দেখা যায়। তবু কিসের নেশায় ছুটছে হামজা? বড় হবার, আরো আরো বড় হবার। মানুষের মাঝে প্রবৃত্তি না থাকলে দুনিয়াটা স্বর্গ হতো। চট করে এক লহমায় চোখ খুলে তাকায় হামজা। রিমি চমকে ওঠে। হামজা স্থির চোখে তাকিয়ে থেকে বলে, কাঁদছ কেন? রিমি জবাব দেয় না। দুজন তাকিয়ে থাকে দুজনের দিকে। কিছু বলবে? এভাবে তাকিয়ে আছো কেন? ঘৃণা মাপছি। হামজা হাসল। পেলে কতখানি? মেপে শেষ করি। হামজা উঠে বসে। অন্ধকারে প্যাকেট হাতড়ে সিগারেট বের করে তা ধরায়। ধোয়া ছেড়ে বলে, পাবে না। আমি যাদেরকে জীবনে ভালোবেসেছি তারা আমার প্রতি বিমুক্ত হতে পারে, আর সেটাই তাদের সবচেয়ে বড় যন্ত্রণার কারণ হবে। রিমির গালে আলগোছে হাত রাখে হামজা। রিমি শোধায়, আপনার কষ্ট হয় না?
কষ্ট কি রিমি? বাব্বা, সেটাও জানেন না? খুব সুখী লোক বুঝি আপনি। অসুখী? বুঝি না আমি। রিমি শক্ত হাতে চোখের পানি মুছল। হামজার হাত দুটো সরিয়ে দিল মুখ থেকে। আমাকে খুব নিষ্ঠুর ভাবো? তার ছেলের সাথে ম্লান হাসে রিমি। না না, এমন সব বড় বড় ভুল ভাবনা ভাবতেই নেই। তা ভাববো কেন? এরকম সব কথা কে শেখাচ্ছে? আরমিন? আমার মুখ নেই? হামজা চট করে হাসে, হাসির সাথে তামাকের ধোঁয়া উড়িয়ে বলে, মুখ তোমার, কথাগুলো নয়। আপনারা আরমিনকে ভয় পান? নারীর প্রতিশোধ পরায়ণতা ও জেদ খড়ের গাদায় লাগা আগুনের চেয়েও ভয়াবহ। তা শুধুই ধিকি ধিকি জ্বলতে জ্বলতে উপরের দিকে ওঠে, সব নিঃশেষ না করে নেভে না। তাহলে আরমিন সফল। হামজা গভীর চোখে তাকায়, কণ্ঠস্বর স্লোত করে আবদার করে, একটু কাছে আসবে? রিমির মনে হলো হামজা এক নিষ্ঠুর ও কৌশলগত শিকারী, যার মুখের বুলি বল্লম অথবা বর্ষার চেয়েও ধারালো। এভাবে একটা আহ্বানের মাঝে রিমির মতো দুর্বল প্রাণ নারীকে মরণ দিতে শিকারী ছাড়া কে বা পারে? রিমি ডুকরে কেঁদে ওঠে হামজার বুকে হামলে পড়ল। আপনি জানোয়ার, আপনি অমানুষ, আপনি আমাকে তিলে তিলে মেরে ফেলছেন, একটুও দয়া করেননি। শিউরে উঠছিল রিমির শরীর। হামজা রিমিকে দু হাতের বাহু দিয়ে আলিঙ্গন করে নিল। রিমি ছটফট করছিল। হামজা শক্ত করে জড়িয়ে রেখে বলল, তুমি আমার সহধর্মিণী হতে পারোনি রিমি। পারতে কি করতে হতো? সহধর্মিণী শব্দটার একটা সাধারণ অর্থ আছে আমার কাছে, আর সেটা কি? সহধর্ম, অর্থাৎ স্বামীর ধর্মে নিজেকে সর্পিতকারিণী হয় সহধর্মিণী। সহযাত্রী বলতে যেমন একই পথের যাত্রাসঙ্গী বোঝায়, সহধর্মিণীর ব্যাপারটাও তাই। অথচ তুমি দিন শেষে আমায় অস্বীকার করেছ, আমার ধর্মে ধার্মিক হতে পারোনি, অঙ্গ ছেড়েছ, মানতে পারোনি। তার মানে আমি এখনও একটু হলেও মানুষ। মানুষেরা আপনাদের মানতে পারে না। হামজা অনেকক্ষণ তাকিয়ে রইল কেমন করে যেন। শান্ত স্থির দৃষ্টি, একটু বিস্ময়। তার চোখ দুটো হিসাব মেশিন যেন, কিছু মাপছে, হিসাব করছে। তার শেষে বলল, শেখানো বুলি রিমি, তোমাকে তৈরি করা হয়েছে। রিমি চোখ দুটো বুজে হিংস্র হাতে হামজার ফতোয়ার কলার খামচে ধরে, দাঁতে দাঁত চেপে ছটফট করতে করতে বলে, কিচ্ছু শেখানো হয়নি। আমি ঘরের আসবাব নয়, মানুষ। আপনি যে পর্দা আর খাঁচাটার সীমায় আমার বন্দি রেখেছিলেন, তা কোনো এক আঘাতে ভেঙে গেছে। এই তো, তবুও তো আপনার সব পাপকে প্রশ্রয় দিয়েছি তো। শুধু মনে মনে মানতে পারছি না, আর তো কিছু করার নেই আমার, নয়তো আজও পর্যন্ত পড়ে আছি আপনার এই নরকে। আমিও তো সমান পাপী, এত ভাবছেন কেন? হামজা হাসে, দীর্ঘশ্বাস ফেলে চোখ বোঝে, দুপাশে মাথা নেড়ে গাঢ়স্বরে বলে, আরমিন, আরমিন আমার খুব ক্ষতি করে ফেলেছে রিমি। কেমন ক্ষতি? অনেক বড় ক্ষতি, বিশাল ক্ষতি, অপূরণীয় ক্ষতি। কি যেন ছিল হামজার কণ্ঠে। শিউরে উঠে দ্রুত মুখ তুলল রিমি। কি ভাবছেন আপনি? হামজা হাসল। তুমি জানো রিমি, ও কখনো কখনো চেঁচায়, তামাশা করে। তখন মনে হয় ও প্রচুর বোকা, অশান্ত, নির্বোধ। কিন্তু সেই সবই যদি ওর পরিকল্পনা মাফিক হয়, ও যদি এটাই চায় যে আমরা ওকে ফাঁপা আর বোকা ভাবি, যেন ও কিছুই করতে পারছে না, শুধু তরপাচ্ছে। মানে? হামজা হতাশ গলায় বলল, রিমি, ভাঙনের চেয়ে ফাটল ভয়ঙ্কর। এই সূত্রটা আরমিন প্রয়োগ করেছে। আমার পরিবারটাকে সূক্ষ্মভাবে চিরে ফেলেছে। ও আমাদের সবাইকে ঘৃণা করত, এরপর তরুজয়কে ঘৃণা করেছে, তুলি আমাদের সবাইকে ঘৃণা করেছে, তুমি আমাকে ঘৃণা করছো। কখন না জানি জয় আমাকে। ও সফল রিমি, সবার চোখে সবার জন্য ঘৃণার পটি বেঁধে দিতে পেরেছে। রিমি মাথা নাড়ে। আপনি ওর বিরুদ্ধে ভড়কাতে চাইছেন আমায়। হামজা দীর্ঘশ্বাস ফেলে হাসল। আমার বোকা বউ, খুব বেশি সময় কাটিয়েছ তুমি ওর সঙ্গে, হ্যাঁ? রিমি চেতে উঠল। ও আমাকে কখনোই কিছু বলেনি, ও খুব কম কথা বলে। আমি নিজে চোখে আপনাদের অপরাধ দেখেছি। ওকে এসব ব্যাপারে জিজ্ঞেস করলেও বলতে চাইনি। আজ মনে হচ্ছে তোমায় মূর্খ রেখে ভুল করেছি। তুমি জানো রিমি, চিরকালই কৌতূহলের প্রতি মানুষের প্রবল কৌতূহল। এজন্য ওর বেপরোয়া স্বভাব, ভীতিহীন চালে তুমি খুব ফেসেছ। জয়ের অবস্থাও খারাপ, পুরুষ মানুষ তো। ফাঁসা কোনটাকে বলছেন? এই যে আমার সাথে তর্কে আসছো। রিমি বলল, আরমিন বলেছিল আপনি আমাকে আপনার অধীনে কয়েদ করে রেখেছেন। আপনার খারাপগুলো তাই দেখেও চোখে পড়ে না। আর আমি মেয়েও তো ভালো পরিবারের না। আমি শুধু ওর কথাগুলো মেলাচ্ছি আর মুগ্ধ হচ্ছি ওর ওপর। হামজা হেসে রিমিকে বুকে টেনে নিল, শক্ত করে চেপে ধরে চোখ বুজল। ওকে বন্দি রেখেছিলাম যাতে বাইরে বেরিয়ে কিছু পাকাতে না পারে। ও তখন ভেতরেই ছেদ শুরু করেছে। ইস, বিশাল ক্ষতি, বিশাল ক্ষতি। রিমি থেমে থাকেনি। হামজার বুকে এভাবে সে হাজারবার মাথা রেখে তলিয়ে গেছে স্বর্গ সমুদ্রে। আজও সেই বুক, সেই রিমি, শুধু সেই স্বর্গ সমুদ্রের পানি শুকিয়েছে। সেখানে আজ খড়খড়ে মরুর উত্তাপ বিরাজমান। রিমির শরীরটা কাঁপছিল। হামজা বলল, কাঁদছ কেন? ঘৃণা ফুরিয়েছে না বাড়ছে? কোনোদিন ফুরবে না, গর্জে উঠল রিমি। কান্নার সাথে ক্ষোভ ও গর্জন মিশে কেমন যেন লাগলো রিমিটাকে। হামজা হাসল, যে অবধি কেউ পৌঁছায়নি সেখানে তুমি জায়গা পেয়েছিলে, আর তুমিও সেখানে একটা খুব গভীর ছিদ্র করেছ রিমি। আপনি আমাকে খুব সুখ দিয়েছেন, আশা রেখেছিলে কেন?
আমি তো সুখের ব্যাপারই নই। রিমি মৃদু চেঁচিয়ে উঠল। আপনি তবে কিসের ব্যাপারী? রক্তের, অন্ধকারের, চিৎকার আর যন্ত্রণার? হেসে জানালার দিকে তাকালো হামজা। এগুলোই বা খারাপ কি? দুনিয়াতে শুধু সুখ থাকলে সুখের কদর থাকবে না, তাই কাউকে না কাউকে এসবের আমদানি করতেই হবে। চুপ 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 করুন মুখোশধারী পুরুষ। হামজা আস্তে করে ঠোঁটে আঙুল রেখে স্থির চোখে বলল, চুপ করলাম। আপনি তো এমন না, তবু আমার সামনে এমন নাটক কেন করেন? আমি আসলে কেমন রিমি? তোমাকে কি বোঝানো হয়েছে আমার ব্যাপারে? আপনি জানোয়ার। এখন কি মানুষদের মতো লাগছে? রিমি কত কিছু বলতে গিয়েও পারে না। চোখ বুজে এলোমেলো শ্বাস ফেলে শব্দ করে। এরপর আবার চট করে হামজার কলারটা চেপে ধরে। আমার খুব কষ্ট হয়, বোঝেন আপনি? বোঝার কথা না। কসাইয়েরা পশু জবাই করার সময় পশুর চোখে তাকিয়েও গলায় ছুরি চালাতে পারে। পেশা তো, তারা পশুর ভেতরের আর্তনাদ বুঝবে কেন? তুমি বোঝো? আপনার তো কষ্টই নেই, বোঝার কি? এই বুঝেছ? তাছাড়া আর কি বুঝিয়েছে? হামজা হেসে ফেলল। কেমন যেন হাসিটা, হাসি ঠোঁটে রেখে বলল, তোমার মতো কাঁদতে বলছো? আমার সন্তান দুটো কোরবানি করার দুঃখে, আমাকে তোমার কাছ থেকে বঞ্চিত করার দুঃখে, আমার বিরুদ্ধে কারো নিন্দাকে মেনে নেবার দুঃখে, আরও কত কত দুঃখে কাঁদতে বলছো। নিন্দা? আপনি নিজেও জানেন, একমাত্র আরমিন আপনাকে সঠিক চেনে। যদি আরমিনের কাজকর্মে আমি কিছু শিখেও থাকি, তো ভুল শুধরে এতদিনে সঠিকটা শিখেছি। আর দুঃখ, সেটা আছে আপনার? দুঃখ তো মানুষেরা পায়, কসাইদের দুঃখ থাকে না। কান্না পায় আপনার? তা পায় না ঠিকই, তবে অস্পষ্ট স্বরে বলে, তোমার প্রধান বিরোধী তবে আমি ছিলাম আরমিন। ছ্যাঃ, দুর্বল প্রতিদ্বন্দ্বী ভেবে চোখের নাগালে রেখে যেন নিশ্চিন্ত ছিলাম। কি কি কেড়ে নিতে চাও? রিমি ঠোঁট বাঁকিয়ে মলিন হাসে। হামজার সামনে মুখ উঁচিয়ে বাবু মেরে বসে। চোখে ছলছল করছে পানি, দাঁতে দাঁত শক্ত, ভ্রু দুটো কাঁপছে, বুকের ভেতরে বোধহয় কালবৈশাখীর বাতাস বইছে। নিঃশ্বাসের শব্দ সন্ধ্যার স্তব্ধতায় আলোড়ন তুলছে। রিমিও এবার দৃষ্টি স্থির করল হামজার চোখে। বারবার ঢোক গিলছে, বুকের সাথে শরীরটাও নড়ে নড়ে উঠছে। চঞ্চল চোখে হামজার গোটা মুখে বারবার চোখ বোলাচ্ছিল। হামজা আচমকা শব্দহীন হেসে উঠল। চোখের পাতা নেমে এলো হাসির সাথে। বলল, এভাবে তাকিয়ে থেকো না, চোখ দুটোকে সামলাও। হামজা ওরকম দুটো গভীর দুঃখের সাগরে তলিয়ে গেলে কারবার সামলাবে কি? কেন তাকান আমার দিকে? আপনার তো কষ্ট নেই, অনুভূতির অভাবে ফেটে চৌচির জমির মতো আপনি। হামজা অনড়, নির্বিকার মুখে ও অতল গহ্বরের মতো চোখ দুটো মেলে তাকিয়ে রইল। আরমিন আর কি করেছে আমি জানি না, তবে আপনি এতটাই নির্লিপ্ত যে আমার দেয়া শাস্তিও আপনার নির্লিপ্ততায় প্রতিফলিত হয়ে আমার উপরেই ফিরে এসেছে। আপনি এখনও অটল। একটু শেখাবেন আমায় এমন কঠোর প্রাণহীন হতে? আমার না ভেতরে খুব তীব্র অনুভূতি আর আবেগ, খুব জ্বালায় আমাকে। আমি আপনার মতো উদ্দেশ্যপ্রবণ হতে চাই, যাকে টলানো অসম্ভব।
হামজা হেসে মাথা নাড়ে দুপাশে, নীরবে ব্যাপারটা অস্বীকার করে নিচু করে চোখ। রিমি জোর করে থুতনি ধরে হামজাকে নিজের দিকে তাকাতে বাধ্য করে। শক্ত কণ্ঠে বলে, তাকাতে চাচ্ছেন না কেন? তাকান, তাকান আমার দিকে। আমি আপনার নিষ্ঠুরতা দেখতে চাই। আপনি আমার ওপর ঠিক কতটা উদাসীন ছিলেন আর কতটা দায়সারা ছিলেন তার হিসেব করতে হবে তো। কারণ আমি আপনার চোখে সেই সব মিথ্যা মুগ্ধতা আর কর্তব্যপরায়ণ চাহনিকে ভালোবাসা ধরে নিজেকে সঁপেছিলাম। তাকান আমার চোখের দিকে। হামজার চোখের পাতা নড়ে উঠল। রিমি বলল, বিয়ে তো সবাই করে মেয়র সাহেব, সংসারও করে যায় দিব্যি। কিন্তু আমি যে বয়সে আপনার বউ হয়ে এসেছি, না ছিল বয়সের মিল না অনুভূতির। কিশোরী বয়সে এক তরতাজা পুরুষের কর্তব্য আর হাতের বাঁধনের প্রেমে পড়ার অপরাধে কি কি শাস্তি আর দেবেন? দিন। আজ সামনে আছি আমি, আপনার হাতের নাগাল ছেড়ে বেরোবার পথ তো নেই। সবটুকু শাস্তি দিয়ে দিন, দিনে দিনে সইতে পারছি না। হামজা মুখ খুলতে চাইলেই রিমি হামজার ঠোঁটে আঙুল চাপে। চুপ, চুপ, চুপ। কেমন হাঁপানি রোগীর মতো নিঃশ্বাস ফেলল রিমি। কেন ওভাবে ভালোবাসার ঢং করছিলেন? আমার তো বয়স কম, আমি আপনার অত গভীর মারপ্যাচ বুঝি না। আমার চারদিকে প্রেমে পড়ে বেড়ানোর বয়সে প্রায় জোর করে বিয়ে করে আনলেন। বিশাল এক নেতার ঘরের আদুরে আহ্লাদি বউ হলাম। ও বাড়ি যেতে চাইলে যেতে দেননি, আপনার আশেপাশে পড়ে থাকতে বাধ্য করেছেন। আর তাতে আমার নারী মনের সবটুকু অনুভূতি আপনার ওপর আটকে রইল, অন্য কোথাও মনোযোগ যাবার সুযোগ পেল না। বিয়ের পর হাতে গুনে আপনার গন্ধ মিশে থাকা এই রুম থেকে বাইরে বেরিয়েছি। রিমির স্বর থরথর করে কেঁপে উঠল। আর কোথায় যাব আমি? হ্যাঁ, আমার গণ্ডি আপনি অবধি। এবার বলুন, সেই পুরুষটার কাছে এমন সব বিশ্বাস ভাঙা আঘাত পেতে আমার কেমন লেগেছে? আর কতটা শাস্তি বাকি আমার? পুতুল বানিয়ে রাখতে ওরকম ভালোবাসতেন? ঘরে আটকে দুনিয়ার থেকে আলাদা করে রেখে শুধু আপনার মাঝে বিলীন রাখতে এসব আয়োজন? ঠিক আছে, তা সফল হয়েছে। যে বয়সে মেয়েটা উশৃঙ্খল হয়ে ওঠে, আমি আপনার ঘরণী হয়েছি। সারাদিন পাক্কা গিন্নির মতো সংসার সামলানো আর দিন শেষে স্বামীর ঘরে ফেরার অপেক্ষা। আমার মাথায় এছাড়া আর কিছু রইল না। আর সবটা আপনি, আপনার ঘর সংসার, আপনার পাঞ্জাবিটা, গামছা, লুঙ্গি, পছন্দের খাবার, পছন্দের সাজ, কি পেলাম? দিন শেষে এক অমানুষ ক্ষমতালোভী কুকুর স্বভাবের পুরুষের জন্য আমার এত কিছু। হামজা শুধু চেয়ে রইল চুপচাপ। রিমি বলল, আপনি ঠিক, যতদিন না আরমিন এ বাড়িতে পা রেখেছে এসব যে আমি কি করছি তাই জানতাম না। ও আমাকে তুলনা শিখিয়েছে, এসবের হিসেব কষার সূত্র শিখিয়েছে ওর ব্যবহার, কিন্তু ওর কোনো চেষ্টা ছিল না আমাকে শেখানোর। ওর চরিত্রটা আকর্ষণীয়, আমি নিজেই ওকে ফলো করতে লাগলাম।
একটু একটু ধারণ করতে থাকলাম ওকে। ও গোলামিকে ঘৃণা করে। ও যা করে সবের পেছনে একটাই চিন্তা, দিন শেষে যেন অনুভূতির অপচয় না হয়ে যায়, কারো কাছে নত না হয়ে যেতে হয়, আর কেউ যেন এইসব দুর্বল অনুভূতির নাম ধরে ক্ষমা না পেয়ে যায়। আজ যেমন আমি পারছি না আপনাকে পর্যাপ্ত ঘৃণা করতে, কারণ আমি এক দুর্বল অনুভূতির জালে বন্দী। ও আমাকে স্বামীকে ভালোবাসতে নিষেধ করেনি, ও আমাকে কিছুই বলেনি কখনো। শুধু ওর চালচলনই আমাকে চিনিয়েছে কোন সীমাটা মানুষকে মানুষ আর অমানুষ হিসেবে ভাগ করে। হামজা হঠাৎই রিমির ঠোঁটে ঠোঁট চেপে ধরল। খানিক পর একটু আলগা করে বলল, চুপ। আরমিনকে অথবা আরমিনের ধারণকে জয় সহ্য করতে পারি, আমি পারবো না। এর এক ফোঁটাও আমি তোমার মাঝে বরদাস্ত করতে পারি না। তুমি আমার বউ, আরমিনের সামান্য একটুও তোমার মাঝে থাকবে না। তো বলছেন চলে এসেছে, তাহলে সেটা কি আপনার জন্য কষ্টকর? হামজা দাঁতে দাঁত পিষল, আমার জন্য যন্ত্রণাদায়ক। এই খেলায় ওকে জিততে দেওয়ার ভুলটা আমি করব না রিমি। আমার সবচেয়ে শক্তিশালী শত্রু ওই মেয়েটা। তুমি বুঝতে পারছো না ও কি খেলা খেলছে। থম মেরে গেল হামজা, চুপ করে গেল আচমকা। 2 সেকেন্ড থেমে রইল, কিছু ভাবল। এরপর রিমির ঠোঁটে গাঢ় একটা চুমু খেল, খুব হিংস্র চুমু। রিমির ওপর যেন কঠিন এক আক্রোশ প্রকাশ পেল। খানিক বাদে ছেড়ে দিয়ে উঠে দাঁড়িয়ে পড়ল। একটা সত্যি কথা শুনবে রিমি? পেছন ফিরে রিমির দিকে তাকিয়ে বলল, তুমি যা করেছ আমার সঙ্গে আর আমার থেকে আমার এই মুখ ফিরিয়ে নেওয়া আমাকে যে যন্ত্রণাটুকু দিচ্ছে, কসম তোমার জায়গায় অন্য যে কেউ থাকলে তার শরীরের প্রত্যেকটা হাড় ছাড়িয়ে আলাদা আলাদা করে দাফন করতাম। কবর হতো 206টা। আফসোস, আমি জয়ের পর আরও একজনকে ধারণ করে বসেছি ভেতরে। রিমি একসময় শোধায়, আপনি যে বললেন কি খেলা খেলছে আরমিন? হামজা চুপচাপ জানালার দিকে কিছুক্ষণ চেয়ে থেকে অদ্ভুত স্বরে বলে, কঠিন কিছু। কেমন কঠিন? ভয়ানক কঠিন। এর ফল আমি তাকে দিলে নিতে পারবে কিনা তা নিয়ে বড় চিন্তা হচ্ছে আমার। ওদের ওপর অত্যাচার বেড়েছে, রোজ তিন বেলা করে লোক আসছে বড় ঘরে। অন্তু দেখল কিছু বড় বড় ইস্পাতের বিম ও লোহার খণ্ড সরানো হয়েছে। জয় অন্তুকে দাঁড় করিয়ে রেখে পাশের কক্ষে যায়, ফিরে আসে পিস্তল হাতে। এগিয়ে গিয়ে বসে মুরসালিনের সামনে। অন্তুর দিকে মুরসালিন একবার তাকায়, তৎক্ষণাৎ চোখ সরায়। জয় পিস্তলটা পাশে মেঝেতে রেখে মুরসালিনকে জিজ্ঞেস করে, তোর চাচা কোথায় মুরসালিন? মুরসালিন তাকালো জয়ের দিকে, হেসে ফেলল, এতদিন পরে এ কথা জিজ্ঞেস করছিস? আমি অধীর অপেক্ষায় ছিলাম তোর এই প্রশ্নের। জয় বিনিময়ে একই হাসি হাসল। তারা কিসের? এই যে কাতরানি, যন্ত্রণা, না খাওয়া, আঘাত, তোর ছোট্ট ছোট্ট আমানতগুলোর অসহায় আবদার, শুকনো মুখ, তৃষ্ণার্ত চাহনি, এসব দেখলি, মজা পেলি। এতে করে আর দু একবারের বেশি জিজ্ঞেস করতে হবে না, দ্রুত জবাব পাবো।
মুরসালিনের মুখ নরকের কূপের মতো জ্বলজ্বল করে জ্বলে উঠল। চোখের মণি লালচে হয়ে উঠল আচমকা। তাকে সচরাচর খুব শান্ত দেখা যায়, আজ আচমকা জয় ও মুরসালিনের সম্মুখীন দৃশ্যটা দেখতে দুই আগ্নেয় স্ফুলিঙ্গর সংঘর্ষের মতো লাগল। দাঁতের মাড়ি চেপে মুরসালিন বলল, আমার বাপকে মেরেছিস তুই, কিচ্ছু বলিনি। বলিসনি? তোকে কারা কোথায় ঘায়েল করে ছেড়ে দেয় তার জিম্মা অন্যের ঘাড়ে চাপিয়ে হালকা হোস। তুই শালা ভুল বুঝেই শহীদ হয়ে যাবি। জয় খানিকক্ষণ ভ্রু কুঁচকে তাকিয়ে থাকে মুরসালিনের দিকে, তারপর বলে, আমার নামে একটা শহীদ মিনার তৈরি হলে শহীদ হতে আমার কোনো সমস্যা নেই। আমার ভাইকে মেরেছিস তুই জয়। জয় ঘাড় নত করে বাহবা নেয়ার মতো ভঙ্গি করে বলে, ওহ, নিজের হাতে গলা কেটে দুই ভাগ করেছি। মুরসালিনের চোখে রক্তের দানা বাঁধে, দুপাশে মাথা ঝেড়ে প্রগাঢ় শ্বাস ফেলে। কিন্তু আমাকে খুঁজতে আমার বোনকে যখন অপহরণ করলি, আমি কেন যেন নিশ্চিন্ত ছিলাম রে জয়। জয় ঠোঁট উল্টাই, কি বাবদে? মুরসালিন ম্লান হাসে জয়ের চোখে চেয়ে, তুই বেঁচে থাকতে আমার মুমতাহিনার গায়ে আঘাত লাগবে না বোধ হয়, এই ভাবনা বাবদে। তুই যখন চলে এলি মনে আছে মুমতাহিনা আম্মুর কোলে ক্যা ক্যা করে কাঁদত সারাদিন খালি। মুরসালিনের কণ্ঠস্বর কেমন অস্তমিত হয়ে এলো, কেঁপে উঠল একটু। ঠোঁট উল্টে মলিন হাসল। মুরসালিন উপরের দিকে তাকায়। অন্তু নিজের বুকের ভেতর এক কঠিন অস্থিরতা বোধ করল। সাধারণ কথাগুলো এত নিষ্ঠুর শুনতে লাগবে কেন? বিশ্ববিদ্যালয়ের মাঠে শোয়ানো মুমতাহিনার লাশ চোখে ভাসছে। অন্তু দীর্ঘ করে শ্বাস টানে। জয় নির্লিপ্ত মুখে মেঝের দিকে চেয়ে আছে। মুরসালিন নিজেকে এক মুহূর্তের মাঝে সামলাই, ওর লাশও দেখতে পায়নি। বিশ্বাস কর জয়, মুস্তাকিন ভাই থাকলে তোকে কেটে চিড়িয়াখানার পশু দিয়ে খাওয়াতো নিজের হাতে। জয় মুখ তোলে, উপর নিচ মাথা নাড়ে। আর তুই? তুই কিছু করবি না? কিছু বলে না। মুমতাহিনাকে এনে গোডাউনে রেখে 4 ঘন্টা পর সে রাজধানীতে চলে গেছে। ফেরার আগে মুমতাহিনার দেহ পলাশের ডেরায় পৌঁছেছে। যেদিন মুমতাহিনার সঙ্গে মুরসালিনের শেষ দেখা হলো, মুরসালিন রাজধানীর উদ্দেশ্যে বেরোচ্ছিল। চুপি চুপি এসে মুরসালিনের পেছনে দাঁড়ায় মুমতাহিনা। বয়স হলোতেই রূপ ছিটকে এসেছে। পরনে লম্বা গোল জামা, ওড়না জড়ানো শরীরে, মাথায় ঘোমটা, ফর্সা টকটকে হাতে কালো লোম, ঘন পাপড়িওয়ালা চোখ দুটো ঠিক বড় বড় মার্বেলের মতো। তিন ভাই বোনের চেহারায় দেখতে লাগে ইরানি ইরানি। মুরসালিন পেছন না ফিরে বলে, কি? মুমতাহিনা ওর দিকে তাকিয়ে ফিক করে হেসে ফেলে। মুরসালিন গম্ভীর হয়, থাপ্পড় খাবি? আমার ঘরে কি? ভাইও, তুই ঢাকা যাচ্ছিস? ঠিক বলেছি? না। মিথ্যা বলে বের হবি, রাস্তায় কুত্তার তাড়া খাবি, আবার ফিরে এই আমার কাছে আসা লাগবে। মনে রাখিস, তোর তো বউ নেই, সেবার জন্য আমার কাছে ধর্ণা ধরতে হবে।
মাথায় একটা গাট্টা মারে মুরসালিন। মুমতাহিনা চেঁচিয়ে ডাকে, আম্মা! ছাগলের বাচ্চার মতো ম্যামা করিস কেন সবসময়? মুমতাহিনা আস্তে করে বসে বিছানায়। চঞ্চলতা ভুলে নিভু নিভু স্বরে বলে, বড় ভাইয়ার খোঁজ পাসনি রে ভাইয়ু? সুন্দর পুতুলের মতো মুখটা মলিন হয়ে উঠেছে তা জানে মুরসালিন। রাগ হয় মুরসালিনের। ওই মুখ দেখার সাহস নেই মুরসালিন, তাই তাকায় না। মুরসালিনের কাছে জবাব নেই, তাই কোনো কথাই বলে না। মুমতাহিনের বড় ভাইয়া আর নেই, তা বলার নয় মুমতাহিনাকে। মুমতাহিনা চট করে হাসে, এই শোন ভাইয়ু। মুরসালিন খেয়াল করে মুমতাহিনা একদম মুস্তাকিনের মতো হয়েছে। আবেগ লুকোতে পেশাদার পটু। ভ্রূণা চাই কি? মুমতাহিনা উঠে এসে ছোট ভাইয়ের পাশে দাঁড়ায়, ঠোঁট টিপে বলে, আমার কি মনে হয় জানিস? ইচ্ছে নেই জানার, দূরে থাক। চুপ, বলছি শোন। খ্যাক খ্যাক করবি কেন আমার ওপর? আমি ছোট না? মুরসালিন হতবিহ্বল হয়ে পড়ে। এসব বাচ্চা মেয়ে এড়ানো দুঃসাধ্য। ইচ্ছে করে মুমতাহিনাকে বুকের সাথে মিশিয়ে ধরতে, ধরে না সে, নিচু হয়ে হাসে। মুমতাহিনা কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে আয়নায় মুরসালিনের চোখে তাকিয়ে বলে, বড় ভাইয়া একটা মেয়ে ভাগিয়ে নিয়ে বিয়ে করে ফেলেছে, কিন্তু লাজুক লোক তো, আর আমার ভয়ে বাড়িতে আসতে পারছে না। বল, আমার আন্দাজ কেমন? মুরসালিন রেগে ওঠে। বাড়িতে থাকলে এই মেয়ে সারাদিন বড় ভাইয়া বড় ভাইয়া করে কান খায়। মুরসালিনের বুকে আগুন জ্বলে, তা টের পাই। ধমকে ওঠে মুরসালিন, বের হ আমার রুম থেকে, তোর প্যাচাল শুনতে ভাল লাগছে না। মুমতাহিনা অভিমান করে সরে দাঁড়ায়, যায় না। যতক্ষণ না মুরসালিন মানিয়ে নেবে যাবে না। মুরসালিন আচমকা জিজ্ঞেস করে, জয় আমিরকে মনে আছে তোর মুমতু? মনে থাকার কথা, কে লোকটা? মুরসালিন প্রসঙ্গ এড়ায়, কেন এসেছিস? মুমতাহিনা বিশাল বিশাল ভরাট দুটো অক্ষিপল্লব মেলে তাকায়। মুরসালিন টের পায় বুকের ভেতর এক তীরতীরে ব্যথা। ওই চোখ দুটোকে বড় ভয় মুরসালিনের। এখন আবার পানি জমছে, টলমল করছে, মুশকিল বড়। মুমতাহিনা চোখের পানি ছাপিয়ে হাসে, কয়দিনের মনে যাচ্ছিস রে? তা জেনে কি হিসেব করব, কয়দিন বাড়িতে শান্তিতে থাকতে পারবো। মুরসালিন হাসে, এবার আমিও তোর বড় ভাইয়ার মতো নিরুদ্দেশ হব, কেমন হবে? এবার আর বাদ মানে না চোখ, টুপ করে গাল বেয়ে যায় মুমতাহিনার। মুরসালিন দেখে তা, বুক মুচড়ে আসে তার। বাপহীন পুচকেটাকে মুস্তাকিন কলিজার সবগুলো ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখত। মুরসালিন তুলনামূলক রুক্ষ, তার সাথে ভালোবাসার চেয়ে ঝগড়া বেশি। মুমতাহিনা হামলা পড়ে ভাইয়ের বুকে, আসিস না আর, তুই না থাকলে সারাদিন আমাকে কেউ ধমকায় না, খাটায় না, সন্ধ্যার পর বাদাম কিনে এনে দেয় না, ঝগড়া করার লোক থাকে না, স্কুলে একা যেতে হয়, কত আরাম, তুই থাকলেই যত ঝামেলা। মুরসালিন মাথায় হাত রাখলে তা ছিটকে সরিয়ে দেয়, সরা হাত, হাত রাখিস কেন আমার মাথায়? মুমতাহিনার চেয়ে কমপক্ষে 10 বছরের ছোট।
অথচ মানামানি নেই সেসব। চুপ করে থাকে দুজন। মুমতাহিনার ফুপানির মৃদু আওয়াজ মন ভরে শোনে মুরসালিন। বাড়িতে শুধু আম্মার সাথে একা থাকে। রাজধানীতে মুরসালিনের ঘুম হয় না তা ভেবে। মুমতাহিনা খানিক বাদে আস্তে করে বলে, বড় ভাই আর খোঁজে যাচ্ছিস ভাইয়ু, তাই না? মুরসালিন চোখ বোঝে, গাঢ় শ্বাস নেয়, কণ্ঠনালী ঠেলে ডাহা মিথ্যা আশ্বাসটুকু বের করে, হ্যাঁ। তোর ঘ্যান ঘ্যানানি শুনতে শুনতে কানের পোকা মরে যাচ্ছে। এবার ইনশাল্লাহ তোর বড় ভাইয়াকে নিয়ে আসবো, যা। তোকে দরকার নেই, শুধু বড় ভাইয়ার সঙ্গ চাই। বের হবার সময় মুরসালিনের আম্মা মরিয়ম বেগম দোয়া দরুদ পড়ে ফুঁক দেন ছেলের শরীরে। রাস্তায় আয়াতুল কুরসি দরুদ শরীফ পাঠ করতে বলেন মনে মনে। মুমতাহিনা ধমক দেয়, শোন বেদুইন, নামাজ পড়বি ঠিক মতো। তোকে ভার্সিটিতে পড়িয়ে কাফের বানিয়েছে আম্মা। পোশাকের কি ছিরি, সাহেব হয়েছে। মুরসালিন গাঁটটা মারে মাথায় একটা। বাঁশের চেগারে ঘেরা বাড়ির সামনের পথটুকু পেরিয়ে যায় মুরসালিন। পেছন থেকে মুমতাহিনা মাথায় ওড়না তুলতে তুলতে দৌড়ে যায়, এই শোন ভাইয়ু, শোন শোন। মুরসালিন পেছন ফেরে। মুমতাহিনা মুখ নামিয়ে দাঁড়ায়। মুরসালিন হাসে, কিছু লাগবে না তোর, তাই তো? মুমতাহিনা চোখ তুলে হাসে। দুই ভাই একে অপরের চোখে তাকিয়ে সমান তালে হাসে। মুমতাহিনা মুরসালিনের হাতখানা শক্ত করে চেপে ধরে রাখে। ভারী শ্বাস ফেলে দুজনেই। কত কিছু বলতে চায় দুজন, বলা হয় না কারোরই, কেবল চুপচাপ চেয়ে থাকে। একসময় মুমতাহিনা হাসি সামলে বলে, ফেরার পথে একটা ঢাকাই শাড়ি আনিস তো। মরিয়ম বেগম পেছন থেকে শাসন করেন, খবরদার, ওসব কিচ্ছু না, শাড়ি পরা লাগবে কেন? হ্যাঁ, বেশি স্পর্ধা। ধার্মিক পরিবার, সৈয়দ পরিবার, সেখানে মেয়েদের বেলেহাজ হয়ে চলাচল নেই। মরিয়ম বেগম রাগ করেন। মুরসালিন গম্ভীর হয়, পারব না আনতে। মুমতাহিনা হাসে, তোর ঘাড় পারবি, যা বিদায় হতো এবার, আর আসিস না তাড়াতাড়ি। অন্তু স্তব্ধ হয়ে শোনে সেসব। জয় ওভাবেই বসে আছে, কোনো হেলদোল নেই, না আছে মুখে অভিব্যক্তি। অন্তুর মনে হয় জয় বুঝি লোহার খণ্ডগুলোরই এক টুকরো। মুরসালিন হাসে, ঢাকাই শাড়িটা এখনও আমার ফ্ল্যাটে পড়ে আছে। পড়ার মেয়েটা পালিয়েছে আমাকে রেখে। প্রথমে ভাই গেল, তারপর বোনটাও। আমি একা আছি, মেরে ফেল আমায়। ও, আমার পরিবারে আর আছে আম্মা, তার খোঁজ চাই জয়, সে ছাড়া আর কেউ নেই। বাগানের রাস্তার পেছনের লোহার গেটে করাঘাতের হালকা আওয়াজ ভেসে আসছে। রাত বোধ হয় দুটো পার। কেউ এসেছে। করাঘাতের আওয়াজটা কেমন যেন শোনাচ্ছে। গা ছমছম করে ওঠে। মৃদু হলদে আলোয় বিশাল ঘরটা গোমট। কতগুলো দেহ ছড়িয়ে আছে, যেন ছিন্ন শীর্ণ ময়লা সাদা কাপড়ের স্তূপ।